পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, কিন্তু হাসপাতাল হতে পারতো, বিদ্যালয় হতে পারতো, এত কোটি কোটি টাকা খরচ করে কি হয় মানুষের?
একদম এত এত কোটি কোটি খরচা করে দেখা যাচ্ছে মানুষ ভোগ বিলাসে এখন যুক্ত হয়ে গেছে, বাড়িতে ঘরে ঘরে বিচ্ছিন্নতা বেড়ে গেছে, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে বাঙালি হিন্দু সবচেয়ে বেশি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যে বাঙালি হিন্দু সবচেয়ে বেশি নিজের প্রাণকে বলিদান দিয়েছে স্বাধীনতার সময়, সেই বাঙালি এত মেরুদণ্ডহীন হয়ে পড়লো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্যই দরকার কুরুক্ষেত্র, তার জন্যই দরকার গীতার বাণী, আর সেটাই আজ হয়ে গেল। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অনেক বুঝিয়েছিলেন, যখন কৌরব এবং পাণ্ডবরা বিচ্ছিন্নতায় ছিল, তাদের মধ্যে হিংসায় পরিপূর্ণ ছিল, লোভ লালসা, জায়গার সম্পত্তির লোভ ভরে গেছিল, সেখান থেকে
হ্যাঁ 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 কিন্তু এটা বাড়িতেও তো হতে পারতো, এখানেই দরকার কিসের?
বাড়িতে হতে পারতো, ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ তো চেয়েছিল যে পাঁচটা মাত্র গ্রাম দিয়ে দাও আমাদের, তাও তো সেটা মেনে নেয়নি।
হ্যাঁ হ্যাঁ
চারিদিকে যেখানে অপশক্তি ঘিরে বসে আছে, সেখানে বাড়িতে বসে করা সম্ভব নয়।
আচ্ছা,
এখন দরকার ঐক্যবদ্ধ, এখন দরকার একতা, সেটা ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে বারবার উদ্বৃত্ত হয়।
বাহ বাহ।